হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। কিন্তু আপনাদের জন্য দোয়া রইল। এই যে দেখেন, আইসি নদীর পাড়ে, খাল বিল মেশিন দিয়ে পানি দিতেছে ক্ষেতের মধ্যে, চাষ করছে, মেশিন দিয়ে পানি দিতেছে। দেখেন কত দূর নিচে নামছি। এই যে ওই যে হলো রাস্তা, এটা হলো মানে মানুষ যা যাওয়া আসা করে ওই রাস্তা আর কি। এই নো আইসি ভিডিওটা বানাবার। এই যে ঝাড় জঙ্গল নদীর পাড়ে আইসি। বন্ধুরা ভিডিও দেখেন, একটা কাহিনী কই। হার গিলে এক বিনি পাখি মাথা ঠকরে ঠক, এক বিয়ানে আহার করে নাম কানিবক। পানি কাউরি উড়ি যায় আষ্টে গুন্দায় গাও, জাডি বগিলায় আহার করে আস্তে ফেলায় পাও। এনে মেশিনের আওয়াজ তো মানে কিছু বোঝা যাব না। তে গাং সার গাং সারর নদীর কূলে ভাষা, ঘিত্তু পাখি আর ঘিত্তু পাখি বালুচরের ভাষা। এটা একটা গান আর কি, মানে আমি এমনি মুখে মানে ডায়লগটা কইতাছি। তে এই পরের একটা ভিডিও পাবেন, এটা দুতরা দিয়ে গান গায়ে আর কি পেশ করমু। তে বাবাই বেটা বিশ্বকর্মা সহালে সংসারে গাছের আগালে ভাষা করিয়া বা গাছের ডালে ভাষা বান্ধিয়া লোকের তামসা দেখে। কুলি পাহি কুলি পাখি বড় চালাক, কাউয়া কাউয়ার পাশা বাসায় ডিম পাড়িয়া চাকরি খাটি মারে, ফেস খুলে একটা পর খাওয়াইয়া মানে দৌড়া দৌড়ি করে মারে। মানে এরকম একটা গান আছে আর কি, পাখির গান। তে গানটা দোতরাতি গায়ে দিমু, দোতরাতি গায়া মানে গাইলে পরে অল্প মানে গানটা ভালো লাগবো। দর্শক দেখতে পারবেন এই এই ভিডিওটা পেশ করার পরে পরের ভিডিও পাবেন আর কি। এই গানটা গানটা আমি দোতরাতি গায়ে দিমু। কোন খাল বিলের মধ্যে আইসি দেখছেন না, এই যে চারিদিক দিয়ে মাটি মানে ট্র্যাক্টর দিয়ে জিসিবি আনিয়া, ট্র্যাক্টর দিয়ে জিসিবি আনিয়ে মানে লুট করে মাটি লুট করে রাস্তা বান রাস্তার কাম করছে। আর এই জায়গাটায় খাল বিল বানায় দিছে একবারে, জায়গাটা খাল, মানে এই খালের উপরেই আর কি নদী, নদীটা বগলে এই খালের উপরেই নদী আর কি। এটা হলো ওই উপরে জায়গাটা নামলে নদী আর কি। ওই মেশিন আছে তো, মেশিনের যা মানে আওয়াজ মাথায় ধরে, এই জন্য গেলাম না। দেখেন নদীটা আপনাদের দেখাই, এটার নাম হলো মানাস নদী। ওই যে রহিমা কলিতার গান একটা আছিল, মানাস নদীর বগলে রে নানান রঙের ফুল ফুটিছে রে, বায় বাও বাতাসে ফুল হালিয়া ঢুলিয়া পড়ে রে, এরকম গান একটা আছে। এই গানগুলো আমি দোতরা দিয়ে গায়ে দিব আর কি। আমি মানে এমনি গলার টোনটা মানে অত সুবিধা না, কিন্তু দোতরা দিক করলে পরে অল্প আর কি মানে শোনার মতো যায় আর কি। মানে নিজের ই তো নিজে কওয়া যায় না, দর্শকে যা ভালো পাবো যা কব তাই ওটা হলো সঠিক। এই যে দেখেন, এই যে নদী, নদীর বারে এলাম, এটা হলো মানাস নদী কয়, এটা কয় মানাস নদী। এই যে দেখেন নদীর কূলে আইছি, এই যে এই যে দেখেন এদিকে বেলা আইছে তো, এই যে নদী। তে ভিডিওটা দেখবেন, তে সাবস্ক্রাইব করবেন দর্শক, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কোনো কিছু করার জন্য ভুলই থাকবেন না আর কি। তো নতুন নতুন ভিডিও আরও পাবেন। তো দর্শক আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।